স্কুল ক্রিকেটে চমক দেখিয়ে আলোচনায় এসেছিলেন লেগ স্পিনার শেখ ইমতিয়াজ শিহাব। সেই ধারাবাহিকতা ধরে রেখেছিলেন ২০২২-এর আসাম সফরে। ওই সফরে সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন এই লেগ স্পিনার। এরপর শিহাব চলে আসেন অনূর্ধ্ব ১৯ দলের পরিকল্পনায়। ২০২৬ বিশ্বকাপ স্কোয়াড সাজানো হবে এই লেগিকে নিয়ে, কিন্তু তা আর হলো কোথায়? ইনজুরিতে পড়ে শিহাব ছিটকে যায় যুব দলের পরিকল্পনা থেকে। তবে সুযোগ রয়েছে নিজের পুরনো রূপে ফিরে যুব দলের স্কোয়াডে জায়গা করে নেয়ার। হয়তো সেই লক্ষ্যে ইন'জু'রি থেকে ফিরে দীর্ঘদিন পর যোগ দিয়েছেন স্পিন ক্যাম্পে। আলাদাভাবে কাজ করেন কোচ শাহেদ মাহমুদের সাথে। যদিও আগামীকাল এই ক্যাম্পের শেষ দিন, তাই নিজেকে তৈরি করতে সহযোগিতা নিতে হবে অন্য কোচদের। অবশ্য ৪০ দিনের ক্যাম্প আগামীকাল শেষ হলেও পুনরায় শুরু হবে লেগ স্পিনারদের নিয়ে এই ক্যাম্প। তখন সংখ্যাটা নেমে আসবে ১০ থেকে ১২ জনের মধ্যে, অর্থাৎ ২৫ জন থেকে বাছাই করে সেরা ১০ থেকে ১২ জনকে নিয়ে ক্যাম্প শুরু করবে বিসিবি। আর সেই ক্যাম্পে সুযোগ করে নেবে শিহাব, এমনটা বলাই যায়।